হ্যালো ফ্রেন্ডস, আমি শেফ দীপক গৌতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রাজস্থান থেকে চুরমা। এর জন্য আমাদের চাই আটা, শুদ্ধ দেশি ঘি, ড্রাই ফ্রুটস, চিনির ডাস্ট আর ভাজার জন্য তেল। সবার প্রথমে আমরা আটা নেব। বোলের মধ্যে আটাটা নিয়ে নেব, তাতে জল দেব। জলটা কম দিতে হবে যাতে আটাটা টাইট থাকে। দেখতেই পাচ্ছেন আটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটা ছোট ছোট বলস বানাতে হবে এই রকমভাবে। আমাদের আটার গোলা তৈরি। এবার এগুলোকে তেলে ডিপ ফ্রাই করতে হবে। এই যে গোলাগুলো আমরা তেলে দিয়েছি, এগুলো আমাদের ফ্রাই করতে হবে অন্ততপক্ষে পনেরো কুড়ি মিনিট, হালকা আঁচে, একদম মিডিয়াম, কম আঁচে। আস্তে আস্তে কালারটা আসছে। একটা প্লেটে তুলে নিই। এটা ভাজার পর অনেকটা দেখতে এরকম হয়ে যায়, আপনি দেখতেই পাচ্ছেন। দেখুন একদম ভেতর পর্যন্ত এটা ভাজা হয়ে গেছে। এই দেখুন পুরো ভেতরটা একদম তৈরি। এবার এটাকে মিক্সিতে দিয়ে গ্রেট করতে হবে। আপনি এটা হামানদিস্তাতেও পিষে চালনিতে চেলে নিতে পারেন। দেখুন এটা আমি পিষে নিয়েছি। পেশার পরে এটা দেখতে এরকম হয়। এবারে এতে দেব ডাস্ট করা চিনি। আপনি ইচ্ছা করলে এতে সুগার ফ্রিও দিতে পারেন। একটু ড্রাই ফ্রুট, দেশি ঘি। এবার এটাকে মিক্স করতে হবে খুব ভালোভাবে। আবার একটু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। খুবই সুন্দর। আপনি চাইলে ঘি একটু বেশি দিয়ে এটা দিয়ে লাড্ডুও বানাতে পারেন, চুরমার লাড্ডু। তো ফ্রেন্ডস, আপনার চুরমা তৈরি। পুরো পরিবারের সঙ্গে এনজয় করুন। আবার আমি আসবো আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজ আসি, গুড বাই।